প্রভু জগন্নাথের সেবা এবং ধ্যানের মাধ্যমে আমরা আমাদের সমস্ত মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, মনের শান্তিকে বাড়িয়ে তুলতে পারি। তিনি এই জগতের পালনকর্তা। তিনি আমাদের সকল বিপদ আপদ ভয় থেকে বাঁচাবেন। জীবনের আসল উদ্দেশ্য হচ্ছে ভগবানকে লাভ করা। এটা আমাদের এক জন্মে সম্ভব হবে না, কিন্তু আমরা সকলে যদি আজ থেকে শুরু করি তাহলে সেটা পরের জন্মেও থেকে যাবে। এই জীবনে আমরা যতই অর্থ, নাম, যশ অর্জন করি না কেন, পরের জন্মে আমাদের সেই শূন্য থেকেই শুরু করতে হবে। কিন্তু ভক্তিলাভ কখনোই জন্মের পরিবর্তনে শেষ হয়ে যায় না। এই জন্মে আমরা যতটুকু ভক্তি লাভ করব, পরের জন্মে সেখান থেকেই শুরু হবে। তাই পার্থিব জীবনে সমস্ত সুখ শান্তি পাবার জন্য শ্রী শ্রী জগন্নাথ দেবের এই গায়ত্রী মন্ত্র পাঠ বা শ্রবণ করা উচিত সকলের প্রত্যেক দিন। তাহলে চলুন বন্ধুরা, আমরা শ্রী শ্রী জগন্নাথ দেবের নাম নিয়ে আমরা গায়ত্রী মন্ত্র শুরু করি। শ্রী শ্রী জগন্নাথ দেবের গায়ত্রী মন্ত্র। শ্রীক্ষেত্রবাসায় বিদ্মহে সচ্চিদানন্দ চ ধীমহি তন্নো জগন্নাথ প্রচোদয়াৎ। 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 শ্রীক্ষেত্রবাসায় বিদ্মহে সচ্চিদানন্দ চ ধীমহি তন্নো জগন্নাথ প্রচোদয়াৎ।